তিনটা গুনাহ মাফ হবে না, তারপরে যেইগুলি আপনি গুনাহ করবেন সেইগুলি মাফ হবে। নাম্বার 1, পৃথিবীতে আপনি শিরকের মতো যদি গুনাহ করো, সেই গুনাহটা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে না। কেন? তুমি শিরকের মতো গুনাহ সবচাইতে পৃথিবীর মধ্যে বড় গুনাহ। শিরকের মতো বান্দা, তুমি শিরকের মতো গুনাহ করিও না। নাম্বার 2, মানুষের গীবত করলে সেই গীবতের গুনাহটা মাফ হয় না। মানুষ গীবত করলে তার গীবতের গুনাহটাও অনেক বড় গুনাহ। মানুষ যেই কাজটা করেনি সেই কাজ সম্পর্কে আপনি মানুষের আগে পিছে গীবত করছেন, সেই গীবতের গুনাহটা আল্লাহ মাফ করবে না। নাম্বার 3, পৃথিবীর বুকে বান্দার হক যদি তুমি মেরে খাও, যদি বান্দার হক তুমি মেরে খাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার গুনাহটাকে ক্ষমা করবে না। বন্ধুরে আমার, বান্দার হক কেমন? আপনি কোন মানুষের রাস্তার ধারে মাকই বোনা রয়েছে, মাকই লাগানো রয়েছে, আপনি একটা মাকই ভেঙে খেতে লাগলেন, মাকইটা ভেঙে আপনি বাড়ি নিয়ে গিয়ে সেই মাকইটাকে পুড়িয়ে খাচ্ছেন। সেই মাকইটাকে পুড়িয়ে খাওয়ার পরে আল্লাহর কাছে কিয়ামতের দিন যখন আল্লাহ আপনার যখন হিসাব নিকাশ করবে, তখন সেই বান্দাটা, সেই যার মাকই আপনি ভেঙেছেন, সেই বান্দাটা দৌড়ে এসে আল্লাহকে বলবে, আল্লাহ, এই যে আমার মাকই ভেঙে খেয়েছে, আমার হক নষ্ট করেছে, আপনার বান্দার হক নষ্ট করেছে আল্লাহ, সেই বান্দার হক আল্লাহ জীবনেও মাফ করবে না। যার তুমি মাকই ভেঙেছো তার কাছে তোমার পা ধরে মাফ চাইতে হবে। যার তুমি মাকই ভেঙে খেয়েছো, যার তুমি ইত্যাদি জিনিস ভেঙে খেয়েছো, তার কাছে গিয়ে তোমার হাত জোড় করে মাফ চাইতে হবে। নচেত আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার হকটা কখনো মাফ করবে না। বান্দার হক আল্লাহ মাফ করবে না। বান্দার হক একটা খুব বড় একটা হক, সেটা আল্লাহ মাফ করবে না। যেই বান্দার আপনি হক মেরেছেন, যেই বান্দার আপনি হক নষ্ট করেছেন, সেই বান্দার কাছে গিয়ে, সেই মানুষটার কাছে গিয়ে মাফ চাইতে হবে। সেই মানুষটা যদি আপনাকে মাফ দেয়, তাহলে আপনার জীবনের গুনাহ খাতা মাফ হবে, জীবনের তোমার বান্দার হকটা মাফ হবে। আর যদি সেই মানুষটা তোমাকে না মাফ করে, তাহলে তোমার গুনাহ মাফ হবে না, তোমার সেই হকটা মোচন হবে না। বন্ধুরে আমার, বিশ্বনবী বলছে, পৃথিবীর বুকে আমি আমার উম্মতের জন্য আমি কিয়ামতের দিন সুপারিশ করব, আমি আমার উম্মতের জন্য কিয়ামতের দিন সুপারিশ করব। আল্লাহর কাছে আমি মাথা নত করে কানবো, আল্লাহ তুমি আমার এই বান্দাটাকে, তুমি আমার এই উম্মতটাকে জান্নাতে দিয়ে দাও। আজকে আমরা সাধারণ মানুষ হয়ে পৃথিবীর বুকে নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি। এই পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমরা এই যে উজুর আগে আমরা বিসমিল্লাহ বলছি, উজুর চাবিকাঠি হলো বিসমিল্লাহ, আর নামাজের চাবিকাঠি হলো উজু, আর জান্নাতের চাবিকাঠি হলো নামাজ।